মাঠে কি সুন্দর সবুজ ধান, সব এক সাইজের ধান, দেখতে অনেক সুন্দর লাগছে। সবাই দেখে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ধান কেমন। আইল এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। যত দূর দেখা যাচ্ছে সব ধান আর ধান, অনেক ধান ভুঁই। সাইডে ঘের আছে, ওই সাইডে আরো বড় ঘের রয়েছে, পাশে আছে বড় পুকুর। আমি এখন পুকুরে যাচ্ছি গোসল করার জন্যে। গোসল করে চলে যাব শহরে। শহরে যেয়ে কাজ করতে হবে। দেখেন মাঠে কি কাদা, আলির উপরে হাঁটতে যেয়ে পড়ে যাচ্ছি। এই যে চলে আসলাম পুকুরি, সেই বিখ্যাত সুইমিং পুল। এই হলো বাঁশ দিয়ে বানানো সিঁড়ি। সবাই দেখুন এই পুকুরি গোসল করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।